আমি একটা কথা কই তোমারে, তোমারে বিয়া না কইরা তোমারে আমি আমার বয়ফ্রেন্ড রাখতাম না, খুব ভালো হইতো।
হ্যাঁ। হুম।
বয়ফ্রেন্ডে কয় তারিখ থেকে আজকে কয় তারিখ আজকে কি আমি জানি না, কিন্তু তখন চকলেট মকলেট চকলেট চকলেট সব দিয়া বইরা লাইতা। কি একটা বিয়া শাদী করলাম, এর থেকে না কইয়া বয়ফ্রেন্ড পারলে ভালো হইতো না।
কে বয়ফ্রেন্ড কি করতা তুমি?
মানুষ ফেসবুকে পোস্ট দিয়া বইরা লাইতাছে, কয় জীবনের বারো তারিখে এনআইডিও আছে, আবার ওই লিগে চোদ্দ তারিখের লিগে জামাইও আছে। আমারও তো দুইটা আছিল, কিন্তু কোনোটাই তো কামের না।
বারো তারিখ কি আর চোদ্দ তারিখ কি?
বারো তারিখ নির্বাচন গেল, এনআইডি কার্ড আছে। চোদ্দ তারিখে কালকে ভালোবাসা দিবস, সেখানে জামাইও আছে। আমার তো দুইটাই আছে, কিন্তু দুইটা থেকে লাভ কি হইতাছে?
হ্যাঁ।
এই যে আমার বাসাটাতে পুরা জামগড়া মেন সড়ক দেখা যায়, এখনো পর্যন্ত কত যে কুপুত কুপুতি বুড়া বুড়ি মানে বিয়েটা বিয়েটা কতজন যে সাজ্জা গুজ্জা গেল, শাড়ি পরলো, মাথায় গাজরা দিল।
হুম।
কালকে ভালোবাসা দিবস, এরা আজকেই ভালোবাসা দিবস পালন করে লাইতেছে। তুমি আমার নিয়ে কি একবারও কইছো? যাওয়া তো দূরে থাক,
আচ্ছা, এই বিষয়টা তো বিপরীত হইতে পারে, আমিও তো আশা করতে পারি।
কি আশা করবা? তা তুমি কও যে চলো আমিও চলি, আমি কইলে তো হইব না।
হ্যাঁ। কে আমি তোমার কমুকে, তুমি আমার দিছ পর্যন্ত কিছু এই দিবস উপলক্ষে?
আরে কিছু দেওয়া না দেওয়া তো ঘুরতে চলো, ঘুর দেওয়া না পরের বিষয়।
তো তুমি তুমি আমারে কইছো যে চলো তোমার লগে ঘুরতে যাবো?
এই যে এখন চলো, এর এই কই নেই মানে দুই গতকাল আগের দিন কি গেছে, বাংলাদেশের ঈদ গেছে, ঈদের থেকে বড় আমেজ গেছে,
কে বাংলাদেশের ঈদ গেছে? কে বাংলাদেশের ঈদ গেছে কে নির্বাচনের লেগা?
নির্বাচনের লেগে পুরা বন্ধ। ইয়া কি বারে এটা, বুধবারে গেছে চাঁদ রাত, বৃহস্পতিবারে গেছে ঈদের দিন।
হুম। হুম।
তুমি কি আমার নিয়ে ঘুরতে গেছিলা? পুরা এলাকায় উৎসবে ভরা ছিল, মানুষ মানে খালি মানে ভোট দিতে গেছে সাজ্জা গুজ্জা, এমন মনে হচ্ছে ঈদের দিন গেছে সবাই হাতে সালামি তুলতে। তুমি আমার নিয়ে কই গেছো? কই গেছো তুমি আমারে নিয়ে?
কই যাবে তুমি কও?
যেখানে মন চায় তুমি আমার কও যে শাইমা চলো রেডিও শাড়ি পরো, লাগলে গাছপালার নিচে যাবো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটু পিছের দিক তাকাও, তাকাও পিছের দিকে, যাও পিছের দিকে তাকাও, তাকাইছো?
কি পিছের দিক কি? হ্যাঁ ও মা,
এক মিনিট তাকাইতে হও। এই যে ফ্যান্টাসি কিংডম হইছে, কেমন লাগছে?
এটা তো আমি দেখি বারো মাস, এটা আবার কি দেখবো? এটা রেডি হইলো? এটা রেডি হইছে?
ওমা, তোমার ঘুরাই নিয়ে এলাম না ফ্যান্টাসি কিংডমের তো মাত্র।
ফাইজলামি ছাড়ো, এসব নাটক সটক ছাড়ো, সাইরা মানুষের লগে চলো। এই যে রাস্তাঘাট দিয়ে যে যায়, মানে একটু নিজেরও তো একটা লজ্জা শরমের বিষয় আছে যে ঘরে জামাই থাকা অবস্থায়
রাস্তাঘাট দিয়া রাস্তাঘাট দিয়া তো রিক্সাওয়ালা যাইতাছে, তো তুমি রিক্সা
রিক্সাওয়ালা যাইতেছে, রিক্সাওয়ালার লগে তো সিটের ভিতরে কুপুত কুপুতিও যাইতেছে সাজ্জা গুজ্জা।
না রিক্সা ড্রাইভার।
আচ্ছা কালকে যে একটা ভালোবাসার দিবস, গতকাল যে একটা ঈদের দিন গেল, তুমি আমার কিছু দাও না, আমি তোমার থেকে কিচ্ছু চাই না।
এটা ভালোবাসা দিবস, এটা বিশ্ব বেহায়া দিবস।
তুমি আমার লেগে তো ভালোবাসা, আমরা তো আর বেহাইয়া না।
শোনো, কালকার দিন একটাই উপযুক্ত, সেটা হচ্ছে গোলাপ ফুলের দাম একটু বাইরে যাবো। এই
এত কথা বুঝি না। আমার কথা হইলো গিয়া ভালোবাসা দিবস আমাদের জন্য, কারণ আমরা বিয়ে ইত্যা না, আমাকে ভালোবাসা দিবস না, আমরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না?
হুম হুম
তুমি আমার কিছু না দাও, অনেক বড় গিফট না দাও, তুমি তো একটু কইতে পারো বউ একটু রেডিমেডি ও একটু সাজুগুজু করো, চলো ঘুরতে যাই, এটা কি কইতে পারো না? নাকি সেই মুখটাও তোমার নাই, না সেই যুক্তাটাও নাই?
সে যুক্ত আছে।
তোমার তোমার পিঠা বানানোর যেদিন যোগ্যতা হইব সেদিন আমার এই কথা কর যুক্ত হইব।
আবার আবার এই পিঠা, শীতকাল গেছে তাও তোমার পিঠার মত ভূত যায় না।
হ্যাঁ, আবার আরেকটা শীত আইব না, এর আগে তাড়াতাড়ি রেডি হয়ে যাবো, শিক্ষা লাভ দ্রুত।
আমি একটা কথা কই তোমারে, তোমারে বিয়া না কইরা তোমারে আমি আমার বয়ফ্রেন্ড রাখতাম না, খুব ভালো হইতো।
হ্যাঁ, হুম,
বয়ফ্রেন্ডে কয় তারিখ থেকে আজকে কয় তারিখ আজকে কি আমি জানি না, কিন্তু তখন চকলেট মকলেট চকলেট চকলেট সব দিয়ে বইরা লাইতা, ভালোবাসার দিনে শাড়ি টাড়ি পরে ঘুরতে নিয়ে যাইতা। তখন দোকানপাট ছিল না, সংসার ছিল না, খালি ভালোবাসা ছিল।
এগুলা করে বাচ্চারা, বুঝছো, এগুলা করে বাচ্চারা, আমরা হইলাম বাচ্চার বাপ মা।
ও ঠিক আছে, তুমি তো বুড়ো হয়ে গেছো, এই যে আজকে আমি মানলাম, স্বীকারও করলাম তুমি তো বুড়ো হয়ে গেছো গা। আর আমি অনেক জোয়ার আছে দেখে আমার মনে হয় রং আছে, বুঝো নাই?
হ্যাঁ।
তোমার মতো একটা বুইড়ারে বিয়া করে আমি এখন বুড়ো হয়ে যেতেছি।